আসসালামু আলাইকুম। যে গণহারে মানুষ দেশে চলে যাচ্ছে, এই সুযোগে আমার জানা মতে এক মাসের ভিতরে হয়তোবা মালয়েশিয়া পুরোটাই খালি হয়ে যাবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। গণমাধ্যম থেকে যতটুকু জানা যাচ্ছে এবং মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে যেভাবে জানা যাচ্ছে এবং এয়ারপোর্টের যে ফুটেজগুলি দেখা যাচ্ছে আর ফিঙ্গারে যে ফুটেজগুলি দেখা যাচ্ছে, এই ফুটেজগুলি দেখে মনে হচ্ছে যেন এক মাসের ভিতরে মালয়েশিয়া পুরোটাই খালি হয়ে যাবে। আর দেশে চলে যাবে না কি জন্য বলেন? এই দেশে থেকে কোনো লাভ হচ্ছে না তো। অবৈধ প্রবাসীরা যে কষ্টে রয়েছে একমাত্র উপর আল্লাহ ছাড়া আর কেউই বলতে পারবে না। একজন তবে দুঃখের বিষয় একটাই, যুগে যেসব প্রবাসীরা এই সুযোগে যেসব অবৈধ প্রবাসীরা দেশে চলে যাচ্ছে, সেসব প্রবাসীর ভাইদেরকে কিন্তু ফিঙ্গার নিচ্ছে। এই ফিঙ্গার নেওয়ার অর্থই হচ্ছে আপনি পাঁচ বছরের ভিতরে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। এটাই হচ্ছে কেন বড় একটা দুঃখের বিষয়। একশো জন অবৈধর ভিতরে নিরানব্বই জন অবৈধ প্রবাসী কিন্তু বৈধ পথে মালয়েশিয়া আসছিল, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে সেই লোকগুলি অবৈধ হতে বাধ্য হচ্ছে। এই দোষটা কিন্তু মালয়েশিয়া সরকারেরও না, আমি এটা জানি। এই দোষটা হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক যেসব যারা এদের সঙ্গে জড়িত ছিল, কোনো কোম্পানির তথ্য না নিয়েই সেই কোম্পানিতে লোক পাঠানো, ওইসব কোম্পানিগুলিতে যেসব মানে হতভাগারা ছিল তারাই কিন্তু আজ এই বিপদগ্রস্ত, তারাই কিন্তু আজ এই পাঁচ বছরের ব্ল্যাক লিস্ট হয়েই বাধ্য হয়ে দেশে চলে যাচ্ছে। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে একজন প্রবাসী দেশ নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমায় একটু সুখের আশায়, বৈধ পথে পাড়ি জমায়। লাস্টে বিনিময়ে সে কি পায়? বিনিময়ে পরিস্থিতির শিকার হয়ে দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় সে প্রবাসী অবৈধ হতে বাধ্য হয়। আর আজ সেই হতভাগা প্রবাসীদের পাঁচ বছরের ব্ল্যাক লিস্ট নিয়ে নিজ দেশে ফিরে যেতে হচ্ছে। এই দায়ভার কার ঘাড়ে পড়বে? এই দায়ভার যে হতভাগা প্রবাসীরা আজ পাঁচ বছরের ব্ল্যাক লিস্ট হয়ে দেশে যাচ্ছে, সেই প্রবাসীর ঘাড়েই কিন্তু পড়বে।
ওই পরিবারের চাপ কিন্তু পরিবারের চারজন পাঁচজনের দায়িত্বটা এই হতভাগা প্রবাসী দেশে ফিরে যাচ্ছে সেই প্রবাসীর ঘাড়েই কিন্তু পড়বে। এই দায়ভার কিন্তু বাংলাদেশের কোনো মিনিস্টার মন্ত্রীরা নেবে না। তবে তবে ভাগ্যকে মেনে নিতেই হবে। যার যে ভাগ্যটা লেখা আছে তার বেশি হবে না। হয়তোবা এর চাইতে দেশে ফেরত গিয়ে হয়তোবা এর চাইতে ভালো কিছুও হতে পারে, সেটা শুধু একমাত্র আল্লাহ তাআলা যদি রহম করে। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই সুযোগে যেসব প্রবাসী ভাইয়েরা দেশে চলে যাচ্ছেন, আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া থাকবে। যে আশা, যে স্বপ্ন নিয়ে আপনি মালয়েশিয়া আসছিলেন, সেটা হয়তোবা আপনার ভাগ্যে লেখা ছিল না বলেই আজ আপনাকে আজ আপনি বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে আবার নিজ দেশে ফিরে যেতে হচ্ছে। অনেক প্রবাসীর কিন্তু স্বপ্ন থাকে যে এই সুযোগে হয়তোবা দেশে গিয়ে আবার এ দেশে আবার ব্যাক করব, কিন্তু ওই যে ব্ল্যাক লিস্ট থাকার কারণেই সেই প্রবাসীটা আর পাঁচ বছরের আগে মালয়েশিয়াতে ঢুকতে পারবে না। এরই ভিতরেই এই এখন যারা দেশে যাচ্ছেন, এরই ভিতরেই অনেক অনেক অবৈধ প্রবাসীরা আছেন যারা অনেক কিছুই করে ফেলেছেন, তাদের কথা আলাদা। কিন্তু নতুন যারা এক বছর দুই বছর হচ্ছে কলিং ভিসায় মালয়েশিয়ায় এসে সেই লোকগুলি যখন দেশে ফেরত যাচ্ছে, তাদের জন্য আফসোস থাকবেই চিরকাল। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই সুযোগে যে সকল অবৈধ প্রবাসীরা দেশে চলে যাচ্ছেন, আপনাদের জন্য কোনো কিছু করতে পারবো না এটা জানি, কিন্তু আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।